দর্শক আসসালামু আলাইকুম। এক আট দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার আমরা আসছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার সবচেয়ে বড় বৃহত্তম হাট, যেটাকে বলি আমরা কালিয়াগঞ্জ বাজার। এই বাজারে আজকে দেখলাম দর্শক প্রচুর মালের আমদানি। আমরা আসছি মেসার্স আলমুজাহিদ ট্রেডার্সে। এই যে দেখুন কত সুন্দর মরিচ, এটা হচ্ছে আপনার কারেন্ট মরিচ। কারেন্ট মরিচ এর বাজার গেছে আজকে আপনার নয় হাজার তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো এরকম। মরিচটা অনেক দেখতে অনেক সুন্দর এবং এই মরিচটা খুচরা কমে বিক্রি হয়। এবং আজকের আমদানিও প্রচুর ছিল দর্শক। তারপরও দেখলাম যে অনেক পাইকার আসছে বাইরে থেকে যারা মাল কেনার জন্য, মাল কিনছে অনেক প্রচুর। এই যে দেখেন বস্তা হচ্ছে, এই বস্তাগুলোতে আপনার মোকামের জন্য বিক্রির জন্য নিয়ে যাবে। তো দেখুন প্রচুর আমদানির, যেখানে তাকাই শুধু মরিচ আর মরিচ। এই যে দর্শক, এখান থেকে আবার অনেক মরিচ আপনার কোলেস্টোরের জন্য নিয়ে যাচ্ছে। এই যে এই মরিচটা আপনার সেকা মরিচ, এই মরিচটা কোলেস্টোরে যাবে আজকে। এই যে দেখুন কত সুন্দর মরিচ। এটা আপনার পঞ্চগড় জেলার আটোয়ারি উপজেলার কোলেস্টোর রয়েছে, সেখানে যাবে এই মরিচটা আজকে। এই যে অনেক সুন্দর মরিচ, লাল টকটকা মরিচ। দর্শক, এখানে একটা জিনিস ভালো, এই মরিচগুলো যদি আবার স্টোর থেকে বের করেন তখন আপনি আপনার মরিচটা আর দেখবেন যে এর থেকে বেশি কালারফুল হবে, যার কারণে আপনার স্টোরে রাখা প্রয়োজন এবং স্টোরে কখনো মরিচটা নষ্ট হবে না। আপনার যখন ইচ্ছা তখন বের করে বিক্রি করতে পারবেন। দর্শক কত সুন্দর মরিচ। এই হাটের মরিচটা আজকে অনেক সুন্দর বের হয়েছে। আমি দেখলাম চতুর্দিক দিয়ে ঘুরে দেখলাম, যেমন আমদানি তেমন অনেক সুন্দর মরিচ আমদানি হয়েছে আজকে। মরিচগুলো দেখতে খুব সুন্দর। এই যে দর্শক দেখুন কত ভালো মরিচ। এদের এক এদের মরিচ দেওয়ার সিস্টেম দর্শক, এরা মরিচ দিয়ে আপনার বিশেষত আপনারা কুরিয়ারের মাধ্যমে মরিচ দেয়, অথবা আপনারা যদি নিজে কেউ এসে মরিচ নিতে চান মরিচ দিতে পারবে। তো আপনাদের যোগাযোগ করার জন্য স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। তো আপনারা চাইলে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সে যোগাযোগ করতে পারেন, করে আপনাদের সিস্টেম কথাবার্তা বলে তারপরে মাল নিতে পারেন, সমস্যা নেই। এরা কন্ডিশনে মাল দেয় এক হাজার টাকা অ্যাডভান্সে, আর বাকিটা আপনার কুরিয়ারের মাধ্যমে লেনদেন করে। সেখানে আপনিও নিরাপদ, উনিও নিরাপদ। আবার দেখাবে অন্য কোনো হাট থেকে। আসসালামু আলাইকুম।